আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব রমজানের ফজিলাত সম্পর্কে। রমজানের ফজিলাত সম্পর্কে হাদিসের মধ্যে এত সুন্দর সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে, যেগুলো জানার পর প্রত্যেকটি ইমানদার নরনারীর হৃদয় আনন্দই ভরে উঠবে। তো সেই ফজিলাতগুলো কি, সেগুলোই আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকল দিনে ভাই বোনের কাছে অনুরোধ করব যে এই ভিডিওটি আপনারা মেহরবানি করে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ রমজানের ফজিলাত এবং গুরুত্ব সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো রমজান সম্পর্কে আমরা পূর্বে একটি ভিডিও বানিয়েছি, সেটা আমরা এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আজকে এই ভিডিওর মধ্যে শুধু আমরা আলোচনা করব রমজানের ফজিলাত সম্পর্কে। যেমন হাদিসের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা রমাদানু, যখন রমজান মাসের আগমন ঘটে, ফুতিহাত আবওয়াবু সামাই, তখন আমার আল্লাহ আকাশের দরজাগুলো আসমানের দরজা সমূহকে খুলে দেয়। সুবহানাল্লাহ। আরেকটি রিওয়ায়াতের মধ্যে এসেছে, ফুতিহাত আবওয়াবুল জান্নাত অগুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম, আল্লাহ এই রমজান মাসের আগমন ঘটার পরে তিনি জান্নাতের সকল দরজাগুলোকে খুলে দেয় এবং জাহান্নামের সকল দরজাগুলোকে বন্ধ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অসুল সিলাতি শায়াতিনু, এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, শিকল দ্বারাতে শয়তানকে বেঁধে রাখা হয়। তাহলে রমজান মাসের আগমন ঘটলে আকাশের দরজা খুলে দেয় আমার আল্লাহ, আসমানের দরজাকে খুলে দেয়, সাথে সাথে জান্নাতের দরজাগুলো খুলে দেয় আর জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়, আর শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলা হয়। তাহলে এই রমজান মাসের গুরুত্ব কতটুকু বুঝে দেখেন। এখন জান্নাতের দরজা খোলার উদ্দেশ্য হলো মানুষ রমজানের রোজা পালন করে, আল্লাহর ইবাদত উপাসনা করে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে রমজান মাসে বেশি বেশি করে ক্ষমা করে দেয় আর তাদেরকে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করে নেয়। পক্ষান্তরে জাহান্নামের দরজাকে বন্ধ করার দ্বারা উদ্দেশ্য হলো যে সমস্ত ব্যক্তিরা জাহান্নামে যাওয়ার জন্য যোগ্য ছিল এই রমজান মাস পাবার পরে, এবং সে রমজান মাস পেয়ে রমজানে রোজা পালন করলো, নামাজ আদায় করলো, আল্লাহর সকল হুকুম আহকামগুলো সে মেনে নিল, এর জন্য তার জন্য যে জাহান্নামটা নির্ধারণ করা ছিল সেই জাহান্নামটা বন্ধ হয়ে যায়। এর দ্বারা উদ্দেশ্য হলো এটাই যে আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি রমজানের আগমন ঘটলে জান্নাতের দরজাকে খুলে দেয় আর জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়। অসল সিলাতি শায়াতিনু, আর শয়তানকে শৃঙ্গালাবদ্ধ করা হয়। এর দ্বারা উদ্দেশ্য হলো যে ইবলিশ শয়তান আছে তাকে বেঁধে রাখা হয়। এই বেঁধে রাখার কারণেই রমজান মাসে দেখবেন যে সমস্ত যুবক ভাইয়েরা গান বাজনার আসরে গিয়ে বসত, রমজান মাসে তারা আর গান বাজনা শোনে না, তারা গজল শোনে, কোরআন শোনে এবং নামাজি পরহেজগার হয়ে যায়। এই নামাজি পরহেজগার হওয়ার দরুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে, তার বান্দার উপরে অসংখ্য নিয়ামত, রহমত, বরকত নাজিল করে থাকেন, যার ফলে রমজান মাসে কিন্তু প্রত্যেকটা মুসলমানের খরচা বেশি হওয়ার পরেও মানুষ সহজেই রমজান মাসটা, বরকত পূর্ণ মাসটা খুব ভালোভাবেই কাটাতে পারে। তো আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতের মধ্যে আটটি দরজা রয়েছে। সামানিয়াতু আবু আবিন, জান্নাতের মধ্যে আটটি দরজা রয়েছে। মিনহা মিনহা ইউসাম্মা রাইয়ানুন, মিনহা বাবুন ইউসাম্মা রাইয়ানুন, এর মধ্যে একটি দরজার নাম হলো রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, আর এই রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র রমজান যারা পালন করেছে, রোজা যারা পালন করেছে, এই রোজাদার ব্যক্তি ছাড়া দুনিয়ার কোনো মানুষ এই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ শুধুমাত্র রোজাদারদের জন্য এই দরজাটা নির্ধারণ করেছেন, কেননা এই স্থানেই থাকবে ফল ফালাদির বাগবাগিচা ইত্যাদি থাকবে এবং সেখানে থাকবে তৃপ্তিদায়ক জিনিস, যেটা পান করার পরে বা খাওয়ার পরে মানুষ তার অন্তরটা তৃপ্তিতে ভরে যাবে। জান্নাতের মধ্যে এমন একটি জায়গা রাখা হয়েছে। তাহলে এই তৃপ্তিদায়ক স্থানে রোজাদারদেরকে প্রবেশ করানোর কারণ হলো, রোজাদার মানুষ তারা সারাদিন পানাহার থেকে বিরত থাকে, খাওয়া থেকে বিরত থাকার জন্য তারা যে মানে অতৃপ্ত হয়ে থাকে, কষ্টের মধ্যেও তাদের কণ্ঠনালীগুলো পানির পিপাসার জন্য শুকিয়ে থাকে, কিন্তু তারপরেও তারা যখন আল্লাহর ভয়ে পানাহার করেন না, পানি পান করেন না, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে তাদেরকে এই রয়্যান নামক জান্নাতের মধ্যে দরজা দিয়ে প্রবেশ করাবেন, যাতে সেখানে তারা পরিতৃপ্ত হতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটি হাদিস আমরা বর্ণনা করব। এই হাদিসটাও হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেছেন, মান সামা রমাদানু ঈমানাও ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমজান মাসে রোজা পালন করলো ঈমানের সঙ্গে এবং পুণ্যর আশায়, সওয়াবের আশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, আমার আল্লাহ ওই বান্দার পূর্বের সকল গুনাহকে মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এখানে গোনা মাফ বলতে সাগিরা গোনাগুলো মাফ করে দেয়, যে সমস্ত ছোট গোনা মানুষ বা আল্লাহর বান্দারা করে ফেলে, এইগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজা পালন করার দরুন মাফ করে দেয়।
অমান কওমা রমাদানা ইমানা ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ইমানের সঙ্গে এবং সওয়াবের আশায়, পুণ্যর আশায় রমজানের রাত্রিবেলায় আল্লাহর ইবাদত উপাসনা করে কাটায়, গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, ওই ব্যক্তিকেও আমার আল্লাহ তার পূর্বের সকল সগীরা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তিন নম্বরে বলা হয়েছে যে অমান কমা লাইলাতুল কদরি ইমানাও ইহতিসাবান, যে ব্যক্তি লাইলাতুল কদরের রজনী এটা মানে ইবাদত উপাসনা করে কাটিয়ে দেবে পুণ্যর আশা এবং সওয়াবের জন্য, গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, ওই শ্রেণীর ব্যক্তিদেরকেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পূর্বের সকল সগীরা গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর এগুলো শুধুমাত্র সম্ভব এই রমজান মাসেই। আল্লাহ এই রমজানের আগমনে তার বান্দাদের প্রতি এতটা বরকত, এতটা রহমত নাজিল করেন। তাহলে রমজানের ফজিলত কতটুকু একবার আপনারা এই হাদিসগুলো থেকে চিন্তা করে দেখেন। একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসে বান্দার আমল সাত গুণ থেকে আল্লাহ সাতশত গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। এবং আপনি যদি অন্য মাসে এক টাকা দান করেন, এক টাকার বিনিময়ে আপনি এক টাকারই সওয়াব পাবেন, কিন্তু আপনি যদি রমজান মাসে এক টাকা দান করেন তাহলে এক টাকার বিনিময়ে সত্তর টাকা দান করার সমান সওয়াব পরিমাণ সম পরিমাণ আপনি সওয়াব পেয়ে থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর কারণটা কি? যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে প্রত্যেকটা আমলের আমলের যে সওয়াব এটা সত্তর গুণ পর্যন্ত বাড়িয়ে দিয়ে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই রমজান মাস পেয়ে অবশ্যই আমরা বেশি বেশি করে পরকালের জন্য সঞ্চয় করে নেব, এইটাই আমাদের মূল নিয়াত থাকবে। রাত্রিবেলা যে ইবাদত করে কাটাবে তার পূর্বের গোনা মাফ হবে। এই ইবাদত বলতে তারাবির নামাজকে বোঝানো হয়েছে, কেননা মানুষ রমজানের রাত্রিবেলাতে তারাবির নামাজ আদায় করে থাকে। এই জন্য প্রত্যেকটা মুসলমানের ভাই কাছে আমি অনুরোধ করব, আপনারা তারাবির নামাজগুলো ছেড়ে দেবেন না, নামাজগুলো আদায় করবেন। অনেক মানুষ প্রশ্ন করে থাকে, তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে? অবশ্যই রোজা ভিন্ন জিনিস আর তারাবি নামাজটা ভিন্ন জিনিস। তারাবির নামাজ না পড়লেও রোজা হবে, তবে একশো শতাংশ উচিত যে আপনি তারাবিটা পড়া, কারণ আপনি যে বরকতপূর্ণ মাস পেয়েছেন এটা বিরাট একটা ভাগ্যর ব্যাপার যে আমরা রমজান মতো রমজানের মতন একটা ফজিলাতপূর্ণ মাস পেয়েছি। আর এই মাসটা পাওয়ার পরে যদি আমরা সঠিক ব্যবহার না করতে পারি, যদি কিছু কামাই না নিতে পারি, তাহলে আপনি আর কবে কামাবেন? আপনার মতন হতভাগা আল্লাহর এই জমিনে আর কেউ কি আছে বলে মনে হয়? তো আমরা যাই হোক রমজানের কিছু ফজিলত সম্পর্কে, গুরুত্বপূর্ণ কিছু ছোট ফজিলত সম্পর্কে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।